কন্ডানের কি করে কি জানি এই হাঁটতে আছে
আরে তুই এত বেনবেন আরে কি আর বেনবেন আতে তো লাগে তোর শাসির মতো তোরও খাচ্ছ লোক খারাপ গেডির দিয়ে দুয়া কোনো লাগা দিতেন নি।
কাকা, আমি বুঝি না, না রে সকালবেলা কন্ডা নিয়ে না কিছু বুঝিয়েন না।
কন্ডে নিয়ে তুই যাইলে দেখতি নু তোরা যে এমন একটা জায়গা লই যাই, এটা একটা রেস্টুরেন্ট, ওই রেস্টুরেন্টে তুই যা খাবি যত টাকা বিল আসে ওই টাকা স্বইচ্ছায় সজ্ঞানে একদম মনোবল ঠিক রাখি টাকাগুলো আমি দিমু, এবং খানা শেষ হওয়ার পরেও তোর লাই আরো একটা খানার ব্যবস্থা আছে।
কিনলে কাকা হুদা হুদা কথা কন, আমনের মতন গাবুরে আর খাবাইবেন কেন? যে মানুষের হাতের হেরে দিয়ে হানি হয় না, সেই মানুষ আর রেস্টুরেন্টে নি খাবাইব কেন?
অনকি তুই কি আরো অপমানিনি করারে খাই, তারপরে যদি আয় যদি না খাবাই এরপরে কইস আর কথা বাচ্চা বয় এন্দি বয় এড়ে কই তুই কি আছে একটা জ্বালা যন্ত্রণার ভিতরে আছি আই তোর
অপমান কি তো চলেন। আচ্ছা কাকা, আই আন্দের হুতের মতন সেই অনুযায়ী আই আন্দের একটা কথা কইলেন, আপনি কি কোন দি দান টান মার দিছেন না কিস্তি মিস্তি লইছেন বুঝলাম না।
ইয়া ইল্লে তোর এটা মনে হইলো
না এটা মনে হইলো বলতে আপনি যে মানুষ গ্রাম অঞ্চলে আপনার সামনে চা খাইলে যদি কাকা গিয়ে চা খেয়ে দেন না, আপনি দুনিয়ার কাঁধে কিচ্ছে ব্যাগ ধরেন, আপনি এই মানুষ আরে এত ফাইন একটা রেস্টুরেন্টে লইয়েছেন কাকা, আমি তো কোনো মানে বুঝিয়েন নাই।
মানে আয় এমন একটা ঝামেলার ভিতরে আছি আই তোর করে খাবাইলেও দোষ ন খাবাইলেও দোষ। বালাল্লা বলি বালা একটা রেস্টুরেন্টে আনছি অঙ্গ আয় বারে মানে খারাপ হয়ে গেছি বহুত রঙের কিচ্ছা কাহিনী তুই আর মনে হলো আরে ওই বারে ফুচকা বেছে চল দনকা ফুচকা খাম।
এ না না কাকা গরম করেন কি আনছেন যেহেতু এত কষ্ট করি।
মানে তোর মা ইচ্ছা বড় হবি তুইও ইচ্ছা বড় হবি, তোর মা দুনিয়ার বড় হবি ব্যাগ করি করি আর বর্তন দুনিয়ার হান সুয়ারি ব্যাগ গান তোর মানে নেই খায়।
এ কাকা কি এর কি ঢুকান বাইর কথা এটা কিলে ঢুকান না, দুনিয়ার মানুষ ব্যাগ টাকা রইছে অনান্দ যেহেতু আর এত কষ্ট করে এটা আনছেন, ওই অর্ডার দেন, কি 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 খাবার অর্ডার দেন কাকা। আমি চাইলে কিন্তু ইগিয়া কাকা অর্ডার দিতে নাইতেন, ইয়ে দে সাইগে কে ইতুকা কে কিলে অর্ডার দিছেন কাকা?
ওটা গ্রামে তো উঠে এসেছিস তুই এটা কচু না বুঝবি কচু আরো দেখতে একটু সাদা সিধা লাগে হয়তো জিনিসগুলো আয় না বুঝলে না বুঝতে হয় তুই তো বুঝবে কথা। এখানে যেগুলো দেখো এগুলোর নাম হচ্ছে ওয়াফেল, এই ওয়াফেল গুলো এক একটা এক এক ফ্লেভার দিছি খাবি না, এটা লেখা আছে কি আছে খান, এই যে খান লেখা আছে দেখছিস।
ইয়ের কথাবার্তা কন কাকা, আপনি ঠিক আছে খাইবুল্লাহ কর না ইচ্ছা মতো খাইয়ে, যেহেতু আপনি এত কষ্ট করে লইয়াছেন। আর হিন্দি আপনি কোন গেলে মনে হিন্দি বুঝি খান লাগে না, খান কিচেন
আচ্ছা যেটা এত রঙের কথা গেলে করে তোর কাছে ভাবিল মার গিয়ে যেহেতু জ্ঞান দেওয়ারে খাইতে আইসস নিরিবিরি খা, কথা কেন বাচ্চা কাঁটা স্বামী তো দেওয়ারে।
যাক বালা কথা কেক লইছেন, কেক আই শকাইছে। এখন আমার কথা হচ্ছে এই হোলটা যে কিনলে লইছেন, হ্যাঁ এই যে কি রোলটা?
ইয়ে হোলটা না, ইয়ে বস্তা বস্তা সাইলের বস্তা, মানে আমার মনটা সাথে কাঁটা স্বামীর জন্য গুড়ি গেলে দাম গুড়ি আর মাথার মেজাজ গরম করস। ইয়ের নাম হইলো মোমো মোমো। ইয়ে হোলটা গিয়া
ও আচ্ছা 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 বুঝছি,
খাইছস না? হেডবড়ি খাইছস না?
আলহামদুলিল্লাহ খাইছি।
ওইটারে বলা তাইলে আটা যাইতে কইব। আচ্ছা না না তুই বলাইছ, তুই বলাইলে হয়তো তোর ফাত্তা দিত না। এই ওইটার কইরে
জি স্যার।
আচ্ছা এটা ওরা জামু আয় তো তোমারও বলাই না, আয় বলাইছি ওইটার আরেক গেরে ইয়ার একটু কষ্ট করে বলাই দেওয়া আছে। যাও
স্যার আপনি ওয়েটার কন্ট্রার কথা বলতেছেন, আমি তো শিওর জানি না।
তুই জানান লাগবে না, তুই চিনতে না, তুই তোমার ম্যানেজারে বলো, বলো মুরব্বী একটা আপনারে ডাকের, আই তোমার ম্যানেজারের লগে কথা কমো, যাও তুই যাও।
জি স্যার। স্যার আপনাকে ওনারা ডাকতেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি কিচেনে যাও। আসসালামু আলাইকুম স্যার, আপনি মনে হয় আমাকে খোঁজ করছিলেন।
ওয়ালাইকুম সালাম। তোমারে বলাই এর কারণ আছে, আমি কিছুদিন আগে তোমাদের রেস্টুরেন্টে আসছি, আসার পরে মোটামুটি নাস্তা পানিও খাইছি, অসম্ভব ভালো তোমাদের খাবার দাবার গুলা, কিন্তু আমার পকেটে পর্যাপ্ত টাকা না থাকার কারণে তোমাদের এখানের একজন স্টাফ আমার সাথে খুব অন্যায়ভাবে খুব বাজেভাবে ব্যবহার করিয়ে লাগে। এখন তুমি ওই স্টাফের ডাকো, আমি দুইয়ের কথা বলবো ওনার সাথে।
স্যার আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত, আমাদের যে স্টাফটা ছিল অতীতে তার নামে আরো দুই তিনটে রিপোর্ট ছিল, সেজন্য আমরা তাকে বের করে দিয়েছি।
না তুমি বার করে দিছো কইলো তো না, হুদা কথা কইও না যে বাবু তুই এর অঙ্গ জেনে হোক বলায় না, আজ ইয়ের কাজ আছে, এত কথা আমি দেখতাম না।
আঙ্কেল আসলে আমি আবারও সরি বলতেছি আপনাকে, কারণ অতীতে হয়তোবা আপনি বেশি কষ্ট পেয়েছেন, সে আপনার সাথে হয়তোবা মিসবিহেভিয়ার করে ফেলছে, ওই জন্য খানস কিচেনের পক্ষ থেকে আমি আপনার কাছে আবারও ক্ষমা চাচ্ছি।
বাবুর আমি তোমার সরি কইবার লাগবো না, তোমার লোক আর কোনো আইল ঠেলা ঠেলি নাই, একটু কষ্ট করে হেরে একটু বলা যাও।
আচ্ছা আঙ্কেল, আমি বুঝতেছি না আসলে আমি আপনাকে এতবার সরি বলার পরও আপনি ওনাকে কেন খোঁজ করতেছেন?
বাবুরে হিয়ারে তো আবের কারণ আছে, এটা তো তোমার হয়তো বাঙ্গি কইতে পারে না, অন্ত আর ন কই পাই নাই। মূলত আমি কিছুদিন আগে তোমরা রেস্টুরেন্টে আইসি এরি নাস্তা করিয়ে লাইছি, বেশি পকেটে টেয়া পয়সা কিছু আসিল না, হরে তোমরা এসটা বিয়া আরে বিত্তে লো যায় প্লেট করা বেকান দোয়াই লইছে। অন I যাইও আইছি বাতি যে আইছে বড়া জিনিস কে আইলাইছি, আই যাও পকেটে টেয়া নাই, দোনোকা প্লেট করা গান দুই দিমু, তো হিয়ার লগে যুক্তি পরামর্শ করার লাগতো না।
ওমা কি এর কাকা, আপনার কাছে টিয়া নাই, আপনার রেস্টুরেন্টে কিনলে ঢুকছেন, আপনি নিজে তো আইছেন আইছেন আবার আরো লই আইছেন, আর আপনি আইতে আইতে আর কইছেন না খানা এটার হরে বলে আরো কি একটা খানা খাওয়াইবেন, কি খাওয়াইবেন?
বাতিজা তুমি বুঝি আর না মনে হয়, খানা দানা যা খাইছি তা তো খাইছি, এরপরে খানা যেটার কথা কইছি এটা হলো মায়ের দিয়ে কইছি বুঝছো না, টাকার পকেটে তো টেয়া নাই, অন আগাচ্ছে যেহেতু খাইয়ে লাইছি চাই না হে তারা ব্যবস্থা গিয়ে করে কাম কাজ করবে না করলে দরকার হলে কাম কাজ করে যাবো, খানা তো একবার খাই লইছি, আর যদি মারা দুবে গিয়ে থাবা চাবা খামু আরে কি এত কথা কস কিন্তু।
এই ডাক করে গিললে বুঝলাম না, কাম করে চাইছে গিলে করে।
কাকা আপনি আরো লই আইছেন, লই আই দুইজন কাম প্যাকেন আর হাতানে করেন, আন্দে করেন।
আরে বাবার আর বয়স হয়েছে, আহে কেন যে হিললেই তো তোরে আনছি।
ডন
খাইছিস না?
হ্যাঁ, এত কথা ক্লিয়ার, কাম করেন তাড়াতাড়ি।
আপনি এখন এখন এখন
একবার এর বাজি গরম হয়ে না, কিন্তু কড়াকড়ি কর আমাকে যত তাড়াতাড়ি শেষ করতে পারি।
এরকম না, এরকম না।
কি ব্যাপার বাগিনা, রেস্টুরেন্ট সম্পর্কে বিস্তারিত জানতে হলে কমেন্ট বক্সে চেক করো।